আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি প্রতিষ্ঠান, আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আরও একবার চলে এসেছি। যেই প্রোডাক্টটাকে বর্তমান বাজারে ইন্ডিয়ান প্যাটেল কালামকার ফাইন কটন বলে বিক্রি করতেছে, সেই প্যাটেলটা আমাদের দেশে প্রস্তুত করা, আমরা গর্বের সাথে বলতে পারি আমাদের নিজস্ব কোয়ালিটিতে প্রস্তুত করা এই কালেকশনটা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। ভাই, আপনার যদি একটা শোরুম থাকে, আপনার যদি একটা অনলাইন পেজ থাকে, আপনার যদি একটা বিজনেস থাকে, তাহলে আপনার বিজনেসের মেরুদণ্ড হিসেবে কাজ করবে এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, দেখেন এত সুন্দর প্রোডাক্ট। জামাটা থাকবে আড়াই গজ আড়াই হাত বহরের, সালোয়ারটা থাকবে আড়াই হাত বহরের আড়াই গজ একটা সালোয়ার। আর হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, আড়াই হাত বহরের পরিপূর্ণ পাঁচ হাত প্লাস প্রায় ছয় হাতের মতো লম্বা হবে দোপাট্টাটা। হ্যাঁ দেখেন আড়াই হাত বহরের মধ্যে থাকবে। আর সুন্দর সুন্দর চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের এরকম সুন্দর সুন্দর চারটা চারটা করে কালার থাকবে। চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। হ্যাঁ দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। প্রাইসটাও থাকবে অনেক বেশি রিজনেবল একটা প্রাইস। হ্যাঁ, আপনি হাজার টাকার ভিতরে আপনি সেল করে দিবেন এই প্রোডাক্ট, যে প্রোডাক্ট কিনা বারোশো তেরোশো টাকা সেল করে বর্তমান মার্কেটে, ঠিক আছে, সেই প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নিয়ে হাজার টাকার নিচে সেল করে দিবেন ইনশাআল্লাহ। এমন বেশি রিজনেবল প্রাইস আমি আপনাকে দিয়ে দিব হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। হ্যাঁ দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা থাকবে একেবারে পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে জামার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। আর এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা থাকবে। কালারগুলো যদি আমি দেখাই খুবই চমৎকার চমৎকার চারটা সুন্দর সুন্দর কালার থাকবে। দেখেন এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটা হচ্ছে রেড কালার এবং এটা হচ্ছে ডার্ক মেরুন কালার। হ্যাঁ দেখেন ডিপ চকলেট কালার বা মেরুন কালারের মধ্যে এত সুন্দর সুন্দর হিট লিস্টেড এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে। যারা শুধুমাত্র হোলসেল নিতে ইচ্ছুক আছেন তারা যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। আমরা খুচরা কোনো প্রোডাক্ট বিক্রি করি না। যারা শুধুমাত্র পাইকারি নেবেন, আপনার শোরুমের জন্য, দোকানের জন্য, অনলাইন বিজনেসের জন্য নেবেন, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। তিনটা ডিজাইন থেকে বারো পিস প্রোডাক্ট নিতে পারবেন সর্বনিম্ন। দেখেন এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন প্রত্যেকটা ডিজাইনে সুন্দর সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে হবে। সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি এই চমৎকার প্রোডাক্টগুলো, এক্সক্লুসিভ কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির কালামকার প্যাটেল ফ্যাশন ভিআইপি ফাইন কটনের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। এটা হচ্ছে আপনার জামার প্রিন্টটা, দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ আড়াই হাত বহরের মধ্যে, পরিপূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। আর আপনার কালার কম্বিনেশনগুলো যেটা আমি বলতেছি প্রত্যেকটা কালার থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে মাথা নষ্ট করে দেওয়ার মতো সুন্দর। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি কোথায় পাবেন? শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে, খুবই রিজনেবল একটা প্রাইসে, খুবই রিজনেবল একটা প্রাইসে। যার যে প্রিন্টটা ভালো লাগবে একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন দেশের সর্বোচ্চ চাহিদা সম্পন্ন কালেকশনগুলো একেবারে সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। অর্থাৎ যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। দেখেন সমগ্র বাংলাদেশে একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ আপনাদেরকে দিচ্ছি এই প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ফিডব্যাক প্রাপ্ত একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ভাই বিশ্বাস রাখেন যে আমাদের এই প্রোডাক্ট নিয়ে ইনশাআল্লাহ আপনি অনেক বেশি অনেক বেশি বেনিফিটের সাথে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? অধিক লাভের সাথে অধিক মুনাফার সাথে আপনি এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাআল্লাহ। এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার যুগোপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা, একেবারে সম্পূর্ণ জামার যেই পরিমাণ কাপড় দেওয়া আছে, যেই বহর দেওয়া আছে, সালোয়ারটা সেম পরিমাণে কাপড় দেওয়া আছে, সেম পরিমাণে বহর দেওয়া আছে। হ্যাঁ, কালার কম্বিনেশনগুলো যদি দেখেন খুবই সুন্দর সুন্দর কালার, চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একেবারে সময় উপযোগী এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আলহামদুলিল্লাহ একেবারে সর্বোচ্চ মানসম্মত এই কালেকশনগুলো সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিচ্ছি আমি হাসিব পারফেক্ট ফ্যাশন। এবং বিশেষ করে আমরা যেই কোয়ালিটিগুলো যেই দামে দিব এটা বাংলাদেশের অন্য কেউ দিতে পারবে না, কেননা সাদা গ্রে থেকে শুরু করে এভরিথিং আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করে থাকি আপনাদের জন্য। হ্যাঁ, সেজন্য আমাদের কোয়ালিটি, আমাদের ক্যাটাগরি, আমাদের প্রোডাক্ট, আমাদের আইটেম, আমাদের প্যাটার্নই সম্পূর্ণ আলাদা। দেখেন যেই সুন্দর সুন্দর কালার আমরা আপনাকে দিব, যে চমৎকার চমৎকার প্রিন্টগুলো আপনাকে আমি দিব, এই প্রিন্টগুলো এইভাবে অন্য কেউ দিতে পারবে না। দেখেন সুন্দর সুন্দর চারটা কালার আছে, এই হচ্ছে কালার কম্বিনেশনগুলো আপনি ম্যাচিং কিভাবে করবেন। এটা হচ্ছে একটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার এবং এটা একটা কালার। হ্যাঁ, চারটা কালার কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে এখানে দেখানো আছে। আপনার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইয়া আমার এই ডিজাইনটা ভালো লাগছে, আমি এটা নিতে যাচ্ছি, এটা নিতে যাই। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রিন্টগুলো দেখেন, এটা হচ্ছে আপনার রয়্যাল ব্লু, ঠিক আছে, নেভি ব্লু না, একেবারে ডিপ রয়্যাল ব্লু। হ্যাঁ দেখেন এত সুন্দর এই ডিজাইনটা, এত চমৎকার এই প্রিন্টটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা সেম থাকবে। হ্যাঁ, আর সালোয়ারটার প্রিন্টটা থাকবে এরকম। হ্যাঁ, সালোয়ার প্রিন্টটা হচ্ছে এরকম প্রিন্টের মধ্যে থাকবে, কালার কম্বিনেশনগুলো থাকবে চমৎকার চমৎকার চারটা কালার। হ্যাঁ দেখেন মেরুন কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে আপনার বয়েল অলিভ মানে সিদ্ধ জলপাই কালার। দেখেন এত সুন্দর, এত বেশি সুন্দর, এত বেশি চমৎকার এই প্রোডাক্টগুলো একেবারে যুগোপযোগী কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, আপনাদের সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে ইনশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান জয়পুরের ডিজাইনটা, কলকি জয়পুরের মধ্যে দেখেন এত সুন্দর একটা ডিজাইন, এত চমৎকার একটা প্রিন্ট, এত বেশি এক্সক্লুসিভ একটা ফিনিশিং, এত বেশি শাইনফুল একটা কালেকশন সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন থাকবে সেম। ভাই ডিজাইনের ক্যাটাগরিগুলো দেখেন, আমাদের প্রত্যেকটা ডিজাইন থাকবে হান্ড্রেড পার্সেন্ট এক্সক্লুসিভ কোয়ালিটির মধ্যে, একশো পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির নিশ্চয়তা পেয়ে যাবেন আমাদের এখানে ইনশাআল্লাহ। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ মানসম্মত কালেকশন একেবারে সর্বনিম্ন হোলসেল প্রাইসে দিয়ে থাকে আমি হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। আমার এই কোয়ালিটি সমগ্র দেশব্যাপী চাহিদা আছে। আমার এই প্রোডাক্ট বাংলাদেশের বড় বড় পাইকারি মার্কেটে সেল হচ্ছে। হ্যাঁ দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্টগুলা। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ এটা জামা, এটা সালোয়ার। ভাই আমার কথা হচ্ছে প্রোডাক্ট যদি সেল করতে হয় ভালো জিনিস নিয়ে সেল করেন। হ্যাঁ প্রোডাক্টের গুণগত মান, কোয়ালিটি, হুম সবকিছু অ্যাকুরেটলি দেখে বুঝে জেনে মেনে তারপর প্রোডাক্ট সেল করবেন ইনশাআল্লাহ। দেখেন আমি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাকে এমন প্রোডাক্ট দিব, এমন ধাঁচের প্রোডাক্ট দিব, এমন প্যাটার্নের প্রোডাক্ট দিব যেই প্রোডাক্টের মাধ্যমে আপনার সুনাম, আপনার সম্মান, আপনার অর্থ তিনটা জিনিস একসাথে আসবে। সুতরাং আপনি সঠিক জায়গা থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, সঠিক মানুষের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন, সঠিক জিনিস নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন, সঠিক দামে জিনিস কেনার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি সঠিকভাবে সফল হতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। সুতরাং আজকে আর দীর্ঘায়িত করলাম না। যাদের আমার শোরুম ভিজিট করা সম্ভব হবে তারা সরাসরি আমার শোরুমে চলে আসবেন। এছাড়াও কিন্তু আমার শোরুমে ব্যাপক পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ আপনি যদি একটু লক্ষ্য করেন চতুর সাইডে হাজার হাজার প্রোডাক্ট আছে আমার শোরুম জুড়ে। জাস্ট এখানে আসবেন, নিজের সুবিধা মতো নিজের পছন্দ মতো বাছাই করে করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা বান্টি বাজার, হাসিব পারফেক্ট ফ্যাশন, ইকবাল মার্কেটের প্রথম তলা, দ্বিতীয় তলা। সপ্তাহে সাত দিন খোলা থাকে, যে কোনো দিন সরাসরি চলে আসবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।